দর্শক আসসালামু আলাইকুম। ভাই গো ভাই, মোরা এখন কমে যাবো, মোরা তো পড়ে গেলাম মানকে সিপাই। বর্তমানে কোন বিষয় নিয়ে কথা বলবো এটা বুঝতে পারছি না। একটা বিষয় নিয়ে অবশ্যই ক্ষমা চাওয়া উচিত প্রত্যেকটা মানুষের। সাদ বিন আজিজুর রহমান তিনি নির্দোষ, তার মাকে তিনি হত্যা করেন না, এই বিষয়টা নিয়ে নিউজ করা হয়েছে, অবশ্যই সোশ্যাল মিডিয়াতে দেখেছেন এবং প্রত্যেকটা ইউটিউবার, প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটর এবং প্রত্যেকটা সাংবাদিক এই বিষয়ে নিউজ করেছিল। আসলে সাদ অপরাধী, সাদ তার মাকে হত্যা করেছে, সাদ তার মাকে কুড়ুল দিয়ে হত্যা করেছে। এই বিষয়টা নিয়ে প্রত্যেকটা টিভি চ্যানেল নিউজ করেছে, আপনারা ইতিপূর্বে জানেন। কিন্তু অবশেষে বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য, আসলে সাদ কোনো হত্যাই করে না, তার মাকে তিনি হত্যা করেন না, অবশ্য তার মাকে তিনি ভালোবাসতেন। আলহামদুলিল্লাহ, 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 শুক্রিয়া মহান রব্বুল আলামিনের। একজন আলেমের সম্মান আল্লাহ তাআলা রেখেছেন, একজন দ্বীনের রাহবারের সম্মান রেখেছেন, একজন দ্বীনের দাঈ ইলাল্লাহর সম্মান আল্লাহ তাআলা রেখেছেন। প্রিয় দর্শক, সাদ যে নির্দোষ এটা নিজের বাবা, তার বাবা নিজে বলেছেন এবং তার ভাই বলেছে, আলহামদুলিল্লাহ। তো আমাদেরকে যেটা বোঝানো হয়েছে আমরা সেটাই বুঝছি, আমাদেরকে যেটা দেখানো হয়েছে সেটাও দেখছি, এই জন্যই আমরা প্রতিবাদ করেছি। এখন যারা এই সংবাদ সম্মেলন করেছে আমাদেরকে বুঝাই সাদ তার মাকে হত্যা করেছে, অবশেষে তাদেরকে ক্ষমা চেয়ে বলতে হবে যে এটা আমাদের ভুল হয়েছে, ভুলটা স্বীকার যাইতে হবে, নাহলে সাদের সম্মান আর ফিরে আসবে না। প্রিয় দর্শক, আসলে হত্যা করেছে তার বাসার ভাড়াটিয়া, ওই বাসার ভাড়াটিয়া, সাদের বাসার ভাড়াটিয়া সাদের মাকে হত্যা করেছে। এটা আসলে সত্য ঘটনা বেরিয়ে আসছে এবং প্রশাসন তাকে গ্রেপ্তার করেছে। অবশেষে সত্য ঘটনা আমরা জানতে পারলাম, শুনতে পারলাম।